মুহূর্তে গোপালপুরের জঙ্গলে দুটি বন্য হাতি প্রবেশ করেছে। আপনাদের কাছে অনুরোধ, হাতি দুটিকে দেখতে পেলে বন বিভাগকে অতি সত্বর খবর দেন এবং এই মুহূর্তে কেউ জঙ্গলে প্রবেশ করবেন না বা হাতি দুটিকে উত্তপ্ত করিবেন না।
কটা হাতি ছিল?
দুটো ছিল,
আচ্ছা, দুটোই কি আপনার এই বাড়ির উঠোনে ঢুকলো?
একটা ঢুকেছিল আর একটা সাইড দিয়ে পেরিয়ে গেল, গলি দিয়ে, এই গলি দিয়ে।
আচ্ছা, আপনার এই আহ, পাঁচিলের এই কি আহ, ভেঙে টেঙে ঢুকলো?
হ্যাঁ, ওই দিকখানে ভেঙে ঢুক, এইদিকে ঢুকলো ভিতরে।
আচ্ছা,
এখানে একটা কড়াই ছিল, ভেঙে দিল।
ভেঙে দিয়েছে।
হ্যাঁ, ভেঙে দিয়েছে।
আচ্ছা, দিয়ে হাতিটা আবার বের হলো কোন দিকে?
এই দিক দিয়ে বের হলো। এইখানে সব ওই পুঁই শাকের মাচা ছিল, মাচাগুলো ভেঙে ওই এইখানে ভেঙে ওই পাঁচিলটা ভেঙে বেরিয়ে গেল।
ও, পাঁচিলটা ভেঙে বেরিয়ে গেল। আচ্ছা, তো এ- এখন কি আপনারা মানে আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে তো থাকবোই, আবার যদি আসে।
যে আচ্ছা, কি নাম আপনার?
মানদা সোরেন। হুম হুম।
বলছি হাতি দুটি এখন কোথায় রয়েছে বলে?
হাতি আমাদের গোপালপুর জঙ্গলেই আছে এখন।
আচ্ছা,
হ্যাঁ, কোথায় আছে সেই ডিটেলসটা এখন জানা যাচ্ছে না।
মানে এটা কি মুনের কোনা না?
আর এটা গোপালপুর জঙ্গল এরিয়া।
আচ্ছা, তো এখন কি আপনারা আতঙ্কে আছেন
হ্যাঁ, এখন তো আতঙ্কই বয়ে আছি।
যে আহ, হাতি আপনাদের মানে বাড়িতে যদি ধান টান মড়াই টড়ায়?
আমাদের তো মাটির ঘর, দেখুন যে একটু ঠেলে ফেলে দিলেই বাচ্চা কাচ্চা মরে যাবে। আমাদের সেই মানে বহুত আতঙ্কতেই আছি।
আচ্ছা,
এখন রাত্রেবেলা, এখন যদি দিনের বেলাও চলে আসে, মাটির ঘর, হুম, বহুত আতঙ্কতেই আছি। আমরা প্রশাসনকে বলছি একটু ব্যবস্থা করুন। হ্যাঁ, হাতিকে এখান থেকে সব মানে সুরক্ষা একভাবে সরিয়ে দেন এখান থেকে, কারণ আমরাও আতঙ্কেই আছি।
কি নাম আপনার?
রাম মুর্মু।
এখন পজিশন কি আছে?
আমরা খবর বলতে আমরা যখন আমাদের বিটে যখন ঢোকে আমরা তখনই গ্রামবাসী দিয়ে আমরা খবরটা পাই। আমরা পজিশনটা এই মুহূর্তে ভোরবেলার দিকে খবরটা পাওয়া গেছে। আমাদের ট্র্যাকিংয়ে বিভিন্ন অন্য জায়গার সঙ্গে খবরাখবর থাকেই প্রতি সময়টার জন্য। আমাদের বিটে যখন ঢুকেছে তখন আমরা ভোর পাঁচটা পৌনে পাঁচটা নাগাদ আমরা খবর পাই এবং তারপরেই আমরা আমাদের কাজকর্ম যেগুলো হয়, স্টাফকে জমায়েত করা, বিভিন্ন মাইকিং করা, আমরা বিভিন্ন প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা, পঞ্চায়েত প্রশাসন, ব্লক প্রশাসন, লোকাল যারা আমাদের যে এফএমসি মেম্বাররা আছে গ্রামের, তাদেরকে
আচ্ছা।
নির্দেশটা দেওয়া যে তারা যেন গ্রামে সচেতনটা করে দেয়, এইভাবে আমরা তৎপরতা শুরু করেছি সঙ্গে সঙ্গে। এবং এই মুহূর্তে আমরা যেটা করতে পেরেছি, আমাদের টোটাল একটা যে টিম লোকেট করার টিম, আমাদের স্টাফ দিয়ে আমরা তাদেরকে কিন্তু জঙ্গলের মধ্যে পাঠিয়েছি এবং আমরা তাদের ফুটপ্রিন্ট এবং কোন পজিশন বা কোন দিকে তারা মুভমেন্ট নিচ্ছে এগুলো অনুসন্ধান করার চেষ্টা করি।
কটা হাতি এসছে?
আমাদের স্টাফদের ইনফরমেশন অনুযায়ী বা আমাদের কাছে যে ইনফরমেশন আছে তাদের দুটো হাতি এসছে এবং লোকাল ভিলেজাররাও সেটা কনফার্ম করেছে দুটো হাতি।
আচ্ছা। আ কোথাও হতাহত বা কোনো অ ক্ষতি?
দেখুন, এখন এখনো পর্যন্ত সে ধরনেরভাবে কোনো ড্যামেজের আমরা খবর পাইনি, মানে হতাহত তো কোনো এখনো পর্যন্ত কোনো খবর নেই এবং কোনো ড্যামেজ এই ধরনেরভাবে সেই ধরনের ড্যামেজ আমরা কিন্তু পাইনি।
হুম। আচ্ছা, কোনো ক্ষতি, চাষিদের কোনো ক্ষতি?
চাষিদের তো কোনো ক্ষতি এখনো পর্যন্ত হয়নি, কেন মাঠে তো ধান এখন নেই, মাঠে উঠে গেছে।
হুম,
আর এখনো পর্যন্ত এটুকু খবর জঙ্গলের মধ্যেই হাতি দুটি আছে।
আচ্ছা।
এখন আমরা তৎপরভাবে খুঁজি এটাই।
এই সময়ে যে এই এই সময় হাতি বেরোয়, তো আপনারা কি আগের থেকে সতর্ক ছিলেন না এই যে এই হঠাৎ করে?
এবং মানুষকেও না না আমরা সতর্ক সবসময় থাকি এবং পাশাপাশি যারা জেলা আছে তারাও সতর্ক থাকে।
হুম, হুম,
কিন্তু ঘটনা হচ্ছে দুটি হাতি এগুলো কোনো সময় দলছুট হয়ে যেতে পারে, কোনো সময় কিভাবে বিভিন্ন জায়গা থেকে আসে সেটা তো তাদের মতিগতি তো আমাদের পক্ষে সবসময় এগুলো তো কোনো ট্র্যাকিং থাকে না ওরকমভাবে।
হুম,
কেউ দলছুট হয়ে গেল, কারা বা দুজন কোনো দিন ছিটকে গেল একটা দলকে সরাতে গিয়ে, তো সেটা হয়তো কোনোভাবে ইয়ে হয়। এবং তাদের তো নিজস্ব একটা সাধারণ বিচরণ ক্ষেত্র তো আছেই, সেটা তো থেকেই যায়।
হুম।
তো সেই বিচরণ ক্ষেত্রের জায়গায় দাঁড়িয়ে তারা কিভাবে কোন দিকে মুভমেন্ট নেবে, দেখুন বন্যপ্রাণ সবসময় তারা উন্মুক্ত থাকতেই পছন্দ করে। এখন এটাই আমাদেরকে ইয়ে করে আমাদেরকে আমাদের কাজটা করতে হবে।
এখন আ কোথায় এই সরিয়ে নিয়ে যাওয়া হবে?
এখন সেটা ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে থেকে আমাদের কাছে কিছু আসেনি। আমাদের যারা আছেন তারা এখনও কিছু আমাদের নির্দেশ দেননি।
আচ্ছা।
তবে আমাদের কাছে আছে যে হাতিটাকে প্রথম আমাদের কাজ হচ্ছে লোকেট করা। লোকেট করার পরই আমরা
এখন কো- কোন জঙ্গলে রয়েছে?
এখন আপনার মনিরকোন্দা জঙ্গলে রয়েছে, ঠিক আমার এই পেছনটা যে জঙ্গলটা, এটাতেই আমরা আশা করছি এই জঙ্গলেই আছে।
আচ্ছা।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম Kishalay Mukhopadhyay, beat officer, Gopalpur beat.